ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে একমাত্র সাবজুডিস এমএলএ এর নাম শুভেন্দু অধিকারী।
বিধানসভায় ধুমধুমার অবস্থা, পড়ে গেলেন শঙ্কর ঘোষ, ঠেলাঠেলি হলো। এবং এই যে বিরোধী বিধায়কদের উপরে এইভাবে চড়াও হওয়া, মার্শাল দিয়ে বার করে দেওয়া, এই বিষয়টা কি বিধানসভার গরিমা বাড়াচ্ছে?
দেখুন, বিধানসভাটা কিন্তু শাসক দলের নয়, বিধানসভা হচ্ছে বিরোধী দলের। কিন্তু বিরোধী দলকেও তো বুঝতে হবে ওটা বিধানসভা, ওটা চিড়িয়াখানা নয়। বিধানসভার ভেতরে বিরোধী দলকে কিভাবে আচরণ করতে হবে সেটা তাদের বুঝতে হবে। তারা যদি বিধানসভাকে চিড়িয়াখানার সাথে গুলিয়ে ফেলে আর বিধানসভার ভেতরে গিয়ে জাম্বুবান চিম্পাঞ্জির মতো ব্যবহার করে, তাহলে যা হওয়ার সেটাই হয়েছে। মার্শালরা তো তাদের মারেনি ধরেনি, আপনারাই তো দেখিয়েছেন, এক বড় বড় চ্যানেল দেখাচ্ছে, কাঁধে করে তুলে বাইরে নিয়ে চলে এসছে। আমি এক প্রশ্ন করতে চাই যে বিধানসভায় বিরোধী দল বিজেপির তো পঁয়ষট্টিটা বিধায়ক আছে, তারা গিয়ে মানুষের প্রশ্ন করে না কেন? বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে লাস্ট আপনারা বলুন তো বিধানসভার ভেতরে কবে দেখেছিলেন? তাকে বিধানসভার গেটের বাইরে দেখা যায়, বিধানসভার সিঁড়িতে দেখা যায়, বিধানসভার বাইরে মেঝেতে বসে দেখা যায়, বিধানসভার ভেতরে কবে দেখেছেন মানুষের হয়ে প্রশ্ন করতে? আসল ব্যাপারটা হচ্ছে বিধানসভায় যেতে হবে, বিধানসভার বাইরে মিডিয়ার সামনে ক্যাওস করতে হবে যাতে আপনারা দেখান একটু অক্সিজেন পায়, বিধানসভার সিঁড়িতে বসে নাটক করতে হবে যাতে আবার আপনারা দেখান কিছু অক্সিজেন পায়, তারপর এইসব নাটক করতে হবে। আর যারা অসুস্থ, বঙ্কিমবাবু বলছেন আমার বুকে দুটো স্টেন্ট আছে, তাহলে তো ডাক্তারের পরামর্শ দিয়ে আপনার স্ট্রেস নেওয়া উচিত না। আপনি একজন পুরনো বিধায়ক, সিপিএম টিপিএম করতেন, বিজেপির মতো চোর চিটিংবাজ দলের জন্য কেন লাইফ রিস্ক নিতে যাচ্ছেন? শান্ত হয়ে থাকুন। আর শঙ্কর ঘোষ, ও ওই ওই ও সিপিএম থেকে আসার পর ওকে আমি ভাবতাম যে একটা ভালো রাজনীতিবিদ, পড়াশুনো করা ব্যক্তি, ওমা ও এখন বিজেপির কালচার ধরে নিয়েছে। কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, ধরুন আপনি আমার আমার ইন্টারভিউ নিচ্ছেন, ধরুন আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনি কি করবেন? এখানে শুয়ে হাউমাউ করে আপনার বন্ধুদের ডাকবেন যে আমি অসুস্থ হয়ে গেছি, ঋজু দত্তের বাড়িতে আমার ভিডিও বানাও? না, আপনি অবিলম্বে যে কোনো কাউকে ডেকে পাশে আরজিকর হাসপাতালে যাবেন। আরে অসুস্থ হলে তো মানুষ হসপিটালে যায়, কেউ মিডিয়ার সামনে মাটিতে শুয়ে পড়ে? এই আসল ব্যাপারটা হচ্ছে বাংলা ভাষার ওপর সন্ত্রাস করেছে বিজেপি, বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার চালিয়েছে বিজেপি শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য। অ্যাজ আ রেজাল্ট এরা বুঝে গেছে বাংলার মাটি থেকে এরা ধূলিসাৎ হয়ে যাবে। তাই শেষ মুহূর্তে আপনাদের থেকে একটু অক্সিজেন নিয়ে ভেসে থাকার চেষ্টা।
ভেতরে ভেতরে কেন যাবে? এই যে যে কাঠের মেরুদণ্ড বললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে, বলে ওটা কালীঘাটে রাখা রয়েছে, এমন একটা লোক এখানে সভা চালানো যায়
না? আমার কথা হচ্ছে সভাটা চালানোর দায়িত্ব কার? না, বিরোধী দলের। বিরোধী দল হাউস চালাবে, স্পিকার তো রেফারি, হাউস চালাবে বিরোধী দল। তারা শাসক দলকে মানুষের পক্ষে কঠোর কঠোর প্রশ্ন করবে, যেখানে শাসক দলের খামতি আছে তাদের চেপে ধরবে, সেসব তো কোনো ব্যাপারই নেই। আর কে প্রশ্ন করতে দেয় না?
প্রশ্নই করতে এই শুভেন্দু অধিকারী আজকে দু দুবার প্রেস
আরে প্রশ্ন প্রশ্ন তো করতে হবে, তার জন্য তো বিধানসভায় যেতে হবে। শুভেন্দু বাবুকে বলুন না যে গেট সিঁড়ি ছেড়ে ভেতরে যেতে। এবার তিনি ভেতরে গেলেন, যে মার্শালরা আজকে ঘাড়ে করে তুলে এনে বিধায়কদের বাইরে রাখলো, এই মার্শালদের মাইক্রোফোন দিয়ে পিটিয়ে হাত পা ভেঙে হাত হাত ভেঙে দিয়েছিল, কারোর মাথা ফাটিয়ে দিয়েছিল। এইগুলো কি বিরোধী দলের আচরণ? তারা গিয়ে প্রশ্ন করুক না। আজকে আপনি আমাকে বলুন তো, বিজেপির বিধায়করা যদি বিধানসভার রীতিনীতি কায়দা মেনে প্রশ্ন করে, তৃণমূলের যে বিধায়করা আছে তারা গিয়ে এমনি মারধর করবে? যখন মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেত্রী যখন বক্তব্য রাখছে, তখন তো তৃণমূল কংগ্রেসের দুশো পঁচিশটা বিধায়ক চেঁচাবে না। তারা যদি না চেঁচিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য হওয়ার পর তারা বলতো আমরা প্রশ্ন করব, আমরা কাউন্টার করব, তাদের কি সেই সুযোগ দেয়া হতো না? কিন্তু তাদের তো শোনার ইচ্ছেই নেই। তাদের কাজ হচ্ছে বিধানসভা যাতে না চলে, আমরা ক্যাওস করব, যাতে মিডিয়ার সামনে নাটকটা হতে পারে। মিডিয়া নাটক করুক, কিচ্ছু যায় আসে না। বাংলার মানুষ কি দেখছে না? সারা বাংলার মানুষ তো দেখছে কি হচ্ছে। ওর কি সিম্প্যাথি কার্ড কেউ খাচ্ছে বাংলার বুকে?
তবুও বললেন যে বারুইপুরে ওই বিমান বন্দ্যোপাধ্যায়কে হারাবে আর ভবানীপুরে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে।
তো সবকিছু করবে। একটা জিনিস শুভেন্দু অধিকারীকে মনে রাখতে হবে, ও তো জোরেই, বাংলা একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
না, একেবারে তো জোরের সঙ্গে বলেছে।
আমাদের দুর্ভাগ্য যে আমরা এরকম একটা বিরোধী দলনেতা পেলাম, এরকম একটা পাগল। ওর তার কেটে গেছে বহুদিন আগে, ওর উপরে কি চাপ ভাবুন তো। শুভেন্দু ওর চেয়ার টেনে নিতে চাইছে, এই সুকান্ত মজুমদার ওর চেয়ার টেনে নিতে চাইছে, দিলীপ ঘোষ ওর কেরিয়ার শেষ করে দিতে চাইছে, শমীক ভট্টাচার্য ওর সাথে নেই, নবান্ন মিছিল করে একা, কিছু ওই দু তিনটে ওর সাথে যে বাঁদর সেনা আছে তাদের নিয়ে। ওর সাংঘাতিক চাপ, আমি বুঝি, ওকে জোর গলায় বলতেই হবে। ভাং ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে একমাত্র সাবজুডিস এমএলএ এর নাম শুভেন্দু অধিকারী, আর কত ভারতবর্ষে কেউ নেই এরকম। কি অদ্ভুত, কি অদ্ভুত। আমরা তো বলছি ভবানীপুরে দাঁড়াক না, কোনো তো আপত্তি নেই, পারলে বারুইপুরেও দাঁড়াক, কোনো আপত্তি নেই, উত্তর কলকাতায় দাঁড়াক, দক্ষিণ কলকাতায় দাঁড়াক, যেখানে প্রাণ চায় দাঁড়াক। গণতান্ত্রিক দেশ, বাংলায় গণতন্ত্র আছে, জেতা হারা তো মানুষের ওপরে, মানুষ ঠিক করবে, দেখা যাক না কি হয়।
এটা তো আগেও বলেছিল যে মন্ডল সভাপতি দিয়ে হারাবে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, যে সম্মান একেবারে মুখ্যমন্ত্রীর পরেই বিরোধী ছায়ামন্ত্রী সব, আমরা ব্রিটেনেরটা যদি ফলো করি, এই জায়গায় দাঁড়িয়ে এইভাবে এই বিধানসভায় কোথায় গঠনমূলক আলোচনা হবে? তো ধুন্ধুমার কাণ্ড। এই প্রতিদিন যদি এই হয়, সাধারণ মানুষের বাক্যগুলো বলবে।
সেটাই তো, সেটা তাদের গিয়ে প্রশ্ন করুন, তাদের গিয়ে প্রশ্ন করুন। শাসক দল, সরকার যা কাজ করার মানুষের পক্ষে সে কাজ করছে। কোথাও যদি খামতি থাকে শাসক দলের কাজে, সে প্রশ্নটা কে করবে? সাংবাদিকরা তো করবে না, দলের মুখপাত্ররাও তো করবে না। যারা মানুষের ভোটে জিতে বিধানসভা গেছে তাদের করতে হবে, কিন্তু তাদের তো বিধানসভায় থাকতে হবে তার জন্য।
অগ্নিমিত্রা দেবী থেকে আরম্ভ করে বাকি মহিলা বিধায়করা সিঁড়িতে বসে থাকেন, রোজ একটা করে প্ল্যাকার্ড নিয়ে সিঁড়িতে বসে আছে।
না, শুধু সিঁড়িতে বসে থাকেন না, বলেন একনায়কতন্ত্র।
তো তার ভেতরে গিয়ে ভাঙুক এখন তন্ত্র, প্রশ্ন করুক, চেঁচামেচি করে কি করে হবে? আজকে আমার যদি আপনার জন্য কোনো কাজ করতে হয়, আমায় তো সরকারকে গিয়ে সরকারের থেকে সে দাবিটা আদায় করতে হবে। আমি যদি সারাক্ষণ গিয়ে চেঁচাই, আমায় কি বলবে? Get out. এরা সারাক্ষণ চেঁচাচ্ছে তাই এরা গেট আউট। বিধানসভার থেকে গেট আউট হয়েছে, ছাব্বিশে বাংলার মানুষ গেট আউট করে দেবে। যতদিন আপনারা অক্সিজেন দিচ্ছেন ততদিন বেঁচে আছে। আপনারা যাওয়া বন্ধ করে দিন না বিধানসভার বাইরে, দেখবেন বিধানসভা খুব ভালোভাবে চলবে। এই একটা বড় কথা বলছি আজকে মিডিয়াতে। মিডিয়া যাওয়া বন্ধ করে দিক বিধানসভায়, মিডিয়া বিধানসভা কভার করা বন্ধ করে দিক, দেখুন বিধানসভা সুষ্ঠুভাবে চলবে। বিরোধী দল বিরোধী দলের কাজ করবে, বিরোধী দল মানুষের হয়ে সওয়াল তুলবে শাসক দলের কাছে। আপনারা যেই যাচ্ছেন, এরা যেই মিডিয়ার বুম দেখছে, এরা আর বিধানসভায় যাচ্ছে না, গেটের বাইরে বা সিঁড়িতে বসে নাটক করা শুরু করে দিচ্ছে।
আপনি বললেন শুভেন্দু অধিকারীর সঙ্গে কেউ নেই, আজকে তো দ্বিতীয় প্রেসটায় দেখলে বোঝা যাবে জেপি নাড্ডা ফোন করে কি কি বলেছে এক লাইন দিয়ে বলতে
জেপি নাড্ডা তো ফোন করবেই, জেপি নাড্ডা তো ফোন করবে, করবে না
বললো সঙ্গে আছে।
তো থাক না সঙ্গে, কেন থাকবে না? থাকাটাই তো স্বাভাবিক। জেপি নাড্ডা ভারতবর্ষের বিজেপির সভাপতি, তার চেলা চামুন্ডাগুলো গেট আউট হয়ে যাচ্ছে, চ্যাংদোলা করে বিধানসভার বাইরে তাদের ফেলে দেওয়া হচ্ছে। তো সে ফোন করবে না যে তোমরা কি বাঁদরামি করছো, যে এইভাবে পাবলিকের সামনে মিডিয়ার সামনে তোমাদের তুলে তুলে ফেলে দেওয়া হচ্ছে বাইরে? এটাই তো স্বাভাবিক, স্বাভাবিক নয় কি এটা? আজকে যখন কংগ্রেসের কর্মীরা কংগ্রেস অফিসে ভাঙচুর হচ্ছে, তখন রাহুল গান্ধী ফোন করে শুভঙ্কর সরকারকে জিজ্ঞেস করবে যে কেন আপনি সভাপতি থাকতে বিধান ভবন ভাঙচুর হলো? এটা তো স্বাভাবিক। তাই জেপি নাড্ডা ফোন করবে না যে আপনি বিরোধী দলনেতা হওয়া সত্ত্বেও, আমাদের পঁয়ষট্টিটা বিধায়ক হওয়া সত্ত্বেও আপনাদের মতো ইডিয়েটদের জন্য আমাদের মুখ পুড়ছে মিডিয়ার সামনে? এটাই তো স্বাভাবিক।